সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। আর যা দেখছি তাতে তো মানে কতটা কাকে কতটা ভালোবাসা জানাতে পারবো বাবা জানি না, সত্যি বিশ্বাস করো। যেখানেই বেশি ভালোবাসা জানিয়েছি সেখান থেকে একদম ঘুষি কিল লাথি জুতো পেটে পাড়া গলায় পাড়া সব কিছু খেয়ে নিয়েছি, সব কিছু যেখানে যেখানে ভালোবাসা দেখাতে গেছিলাম। ওরে বাবা রে বাবা, না ভালোবাসা দেখানোটা একটু কমিয়ে দিয়েছি আমি, বিশ্বাস করো, কারণ এত বেশি ভালোবাসা রিটার্ন পেয়েছি না কি বলবো। এখনো দেখো চুল উঠতে উঠতে আর এইটুকুতে এসে ঠেকেছে, বিশ্বাস করো। আমি যখন ওয়াইটিতে এসেছিলাম আমার মনে হয় এখান থেকে চুলটা ছিল, তো সেই চুল চলে গেছে কপালের ওপরে মাথার মাঝখানে প্রায়, আর উঠে গিয়ে পাতলা এইটুকুনি ফিনফিনে চুল আছে। কেন? হ্যাঁ, এর পেছনে তো কারণ আছে। এই যে দালাল বা ভাই মরকট দালালটা ফার্স্ট শুরু করেছিল আমার চুলের দিকে চোখ, ও যে যেদিকে চোখ দেবে সেই দিকে একদম ছারকার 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 হবেই হবে। তো সেই রকমই আমার মাথার উপরে প্রথম দৃষ্টি পড়েছে যে চুল ছেড়ে বসে আমি ভিডিও করি, চুলে আমি আলকাতরা লাগাই, আমার চুল ধরে ওর ঘুরিয়ে ঠক ঠক করে দেয়ালে নাকি মাথা ঠুকে দিতে ইচ্ছা করে। আমার মনে হয় ওর মারও দশবার মাথা ঠুকেছে ও, নাহলে পরে একটা মার বয়সী মানুষ, ওর তো আমি মার থেকেও নাকি বয়সে বড়। আমি ওর মাকে দেখেছি সামনাসামনি, যার ওরকম পঁয়ত্রিশ বছরের ছত্রিশ বছরের মেয়ে আছে, সে আমার থেকেও বড়। তো বুঝতেই পারছো পঁয়ত্রিশও বলে, কিন্তু ওটাকে একটুখানি প্লাস মাইনাস আমরা করবোই করবো, জানোই তো আমাদেরকে। তো আমাদের বলে না, প্রত্যেকের ক্ষেত্রেই, আমার ক্ষেত্রেও প্রযোজ্য, মেয়েরা কোনোদিন সঠিক বয়স বলে না। তো আর সামনাসামনি দেখলে তো একটু বোঝাই যায়, অনেকের রোগ ভোগেও চেহারা খারাপ হয়, কিন্তু যাই হোক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এরকম একটা বয়স্ক মেয়ের মা, তো আমারও মেয়ে আছে, আমার মেয়েরও বয়স হয়েছে তিরিশের ওপরে, আমার মেয়েরও বয়স, তো সেখানে দাঁড়িয়ে আমি ওর মার থেকেও বড়, তো দিদিমার থেকেও বড়, তাতেও আমার কোনো আপত্তি নেই, বিশ্বাস করো। নেমন্তন্ন করে খাইয়ে, পেটে পাড়া দিয়ে, গলায় পাড়া দিয়ে, চুল ধরে ঘুরিয়ে ঠকঠক করে অন্ধকার ঘরে বন্ধ করে কি যে করেনি তার কোনো ঠিক ঠিকানা নাই। এই আমাদেরকে আমাদেরকে তো আমি আমাকে আর গীতাদিকে, বাপরে বাপ, সে তো আছেই, তার সাথে জয়িতা, জয়িতাকে আর চুল ধরে ন্যাড়া মাথা করতে পারেনি, সাদা কাপড় পরাতে পারেনি, কারণ জয়িতা বিধ মানে সধবা মানুষ, শাখা সিঁদুর নিয়ে যেন সারা জীবন মেয়েটা হাসি খুশি থাকতে পারে, কিন্তু ওর দিকে চোখ না দিতে পেরে ওর ছেলের দিকে নাকি চোখ দিয়েছিল। দেখো এটা আমি দেখিনি চোখে, ওই ভিডিওর মাধ্যমে একটু দেখিয়েছিলাম, হাতের মধ্যে হাত ঢুকিয়ে কেক কাটাটা, ওটা তোমাদের আমি দেখিয়েছিলাম। তো একটু চুলকানি স্বভাব আছে, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে ও নাকি এখন সতী হয়ে গেছে। ওরে বাবারে বাবা, সতীমাকে দেখে তো আমি একেবারে অবাক, কোন দিকে যে ওর সতীর স্বর, কোন দিকে যে ত, আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি, বিশ্বাস করো। হ্যাঁ, তো বরকে নিয়ে বসে যে আজকাল ঢং হচ্ছে, সেই ঢং দেখতে হবে আমাদেরকে, কি করব বলো, উপায় নাই। যদি এটা ভলগ চ্যানেল হতো বা অন্য কোনো কিছু নিয়ে ভিডিও করতো দেখতাম না, যেহেতু কি কন্ট্রোভার্সি করি, ওই একটু বলতে আসি, তো তখন একটু দেখতে হয় আর কি, বুঝেছো। এই যেমন নাটক দেখছি, ড্রামা দেখছি, ড্রামা, ওরে বাবা, আমাদের এই ইছাপুরে এখন একটু নাট্য উৎসব চলছে, বিশ্বাস করো আগে যদি জানতাম তাহলে নামটা দিয়ে দিতাম, নামটা আমি দিয়ে দিতাম, ফ্যামিলির কেচ্ছা নাম হতো ফ্যামিলির কেচ্ছা। সব থেকে ফার্স্ট প্রাইজ পেতো মনে হয় এই চ্যানেল। ওফ বাপরে বাপ, এই নাট্যগোষ্ঠী আর কি। তো কলাকুশলীরা একদম এক সে বাড়কার এক, প্রত্যেকটা কলাকুশলী মানে তিনটেই ফিমেল ক্যারেক্টার, ওখানে কোনো মেল ক্যারেক্টার নেই। আর মেল ক্যারেক্টার যে সে হচ্ছে মানে ডিরেক্টর, রাইটার, সে সে ক্যামেরার পেছনে লাইটম্যান, ক্যামেরাম্যান, অ্যাকশান বলার লোক। কিন্তু মেন যে ক্যারেক্টার সেটি হচ্ছে তিনজন ফিমেল ক্যারেক্টার। ঝগড়া করতে গেলেও আজকাল ক্যামেরাম্যান লাগে, এটা কি তোমরা জানতে? আমরাও বাড়িতে ঝগড়া করেছি, প্রচুর ঝগড়া হয়েছে, কিন্তু বাপু কোনোদিন ক্যামেরাম্যান ছিল না। আর এখানে ক্যামেরার পজিশন চেঞ্জ হয়ে যাচ্ছে, ক্যামেরাম্যান এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে, ক্যামেরাম্যান ঠাকুর দিদাকে দেখাচ্ছে একবার, মামিকে দেখাচ্ছে একবার, মাকে দেখাচ্ছে একবার, ঘুরে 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 পজিশন চেঞ্জ করে করে কি সুন্দর ঝগড়া গো, কি সুন্দর ঝগড়া, সত্যি বটে বাপু, ভালোই লাগছে দেখতে। আমি ভাবলাম যাক বাবা গেল বোধহয়, বন্ধ হয়েছে, ডেলি ব্লগ এসেছে, পুজো দেওয়ার ব্লগ এসেছে, আর মেয়েটা তো তেমন কিছু খারাপ মেয়ে নয়, তো সেইখানে দাঁড়িয়ে বোধহয় গেল। ও মা গো, না না, ভিউজ কম হয়ে যাচ্ছিল। আরে ভগবান, কি করব আমরা, ফ্যামিলি ড্রামা মানে ফ্যামিলি কেচ্ছা, no drama, no drama, family কেচ্ছা। তো এইগুলো যে দেখাচ্ছে তাতে কি একটা বড় চ্যানেলের সুনাম হচ্ছে? আমি তো জানি না, বিশ্বাস করো। কত ছোট ছোট চ্যানেল কত কষ্ট করে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু তারা কখনো ভুল করেও বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি বা বাড়িতে একটা অকারণে ঝামেলা লাগিয়ে দেখিয়ে ভিউজ আর্ন করার চেষ্টা করে না। কারণ তাদের মধ্যেও এইটুকুনি বুদ্ধি আছে যে এটা আমার পরিবারের সম্মান নষ্ট হয়, সাথে আমার নিজের সম্মানটাও নষ্ট হয়। যেখানে আমাকে মানুষ দশভুজা বলে, যেখানে আমাকে মানুষ মানে আরও অনেক কিছু বলে আখ্যা দেয়, সেখানে আমি আমার নিজের একটা একটা করে হাত কুড়ুল দিয়ে কুটুস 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 কুট করে কাটছি, তাহলে আর আমাকে কি বলবে? তখন বলবে না আমি হচ্ছি সুভদ্রা, জগন্নাথ আর বলরামের মাঝখানে দাঁড়িয়ে থাকে সুভদ্রা, যার দুটো হাত নেই, এটাই তো বলবে। দেখো সেও দেবতা এও দেবতা, আমি কিন্তু দেবতাদের মধ্যেই রেখেছি। কে আবার অন্নপূর্ণাও বলে দিয়েছে, বাবারে বাবা, এত দেবতা দেবতা দেবীদের নিয়ে কাদের সাথে কাদের তুলনা হচ্ছে এটা আমি বুঝতে পারছি না, বিশ্বাস করো, সত্যি বলছি। না না দেখো, এইভাবে দেবতাদের অপমান আর আর সহ্য করা যাবে না। আর একদম কেউ কাউকে কোনো সময় দেবতার সাথে কোনো এই সব মহিষী নারীদেরকে তুলনা করবে না, কাউ কারোর সাথে করবে না। আমাকেও যদি কোনো সময় মনে হয় যে একটা কোনো রাক্ষসীর সাথেও তুলনা করবে না, তাদেরকেও অপমান করা হবে। মানে ক্রিয়েটারদেরকে কারোর সাথে তুলনা করো না, বাপরে বাপ, কে যে কোন সময় কোন মূর্তি ধরবে কিচ্ছু বলা যায় না। কে কোথায় কাল নাগিনী, কে কোথায় অ্যানাকন্ডা, কে যে কোথায় ছুঁচো ইঁদুর বাঁদুর, কিচ্ছু বোঝা যায় না, কিচ্ছু বোঝা যায় না। বুনো মোষ, ওরে সর্বনাশ, খ্যাক শিয়াল, তারপরে আরো কত কি আছে, ঘোড়া, মানে চিড়িয়াখানা হয়ে গেছে আমাদের ওয়াইটিটা এখন। কোন দিকে যাবো বলো? আমরা কি চিড়িয়াখানায় মানে এইসব জন্তু জানোয়ার দেখতে এসেছি? হ্যাঁ, মানে বুঝতে পারি না কেন যে মানুষকে জন্তু জানোয়ারের সাথে তুলনা করে, দেব দেবতার সাথে তুলনা করে, আমি বুঝতে পারি না। আরে মানুষকে মানুষ বলেই পরিচয় দিয়ে তাদের সাথে ঝগড়া করো না কেন? তা না বুনো মোষ, কোথায় খ্যাক শিয়াল, কোথায় ঘোড়া, কোথায় কি। তবে হ্যাঁ, ঘোড়ার সাথে ঘোড়ার মুখের মিল আছে, কিন্তু বাদ বাকি কারোর সাথে কারোর কিন্তু কোনো মিল নেই। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তা আমরা চিড়িয়াখানায় থাকতে পারছি না বাবু, আমরা তো নর্মাল মানুষ, চিড়িয়াখানা থেকে বেরোতে চাইছি। তো বেরোলাম, বেরিয়ে এসে কোথায় এলাম? ও মা গো, যাত্রাপালা দেখতে চলে এলাম। কোথায় যাই বলো তো আমরা, কি দেখবো? ঠিক টাইমে টাইমে ভিডিও আসছে, টাইমে টাইমে এডিটও হচ্ছে, ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে যাচ্ছে, একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। কিছুক্ষণ আগে দেখলাম এরমভাবে ক্যামেরা হচ্ছে, যেখানে আর কি সব দুঃখের কথা বলার সাথে সাথে চাল ডাল সব দেওয়া নেওয়া হচ্ছে, কাঠ দেওয়া হচ্ছে, ওই হচ্ছে, মানে মানে রান্নার সরঞ্জাম নিয়ে চলছে আর কি, হাঁড়ি বসানো, আগুন জ্বলছে, সামনাসামনি ক্যামেরা। ও মা, যেই ননদ আসার টাইম হয়েছে, মানে ননদের এন্ট্রি, ডং করে একটা ঘন্টা বাজলো, ব্যাস অমনি ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ, ক্যামেরা চলে গেল ছাদে, রান্নাঘর থেকে বেরিয়ে ক্যামেরা চলে গেল ছাদে। ও মা, কে নিয়ে গেল? নিজেই নিয়ে গেছে। যে ইয়ে মেন চরিত্রের অভিনেত্রী, সেই ক্যামেরা সেটিং করে এসছে। কারণ এখন যদি ক্যামেরা এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেলে না রাখি, তাহলে তো <laughs> ননদের এন্ট্রি আমি দেখাবো কি করে? এই যে জল ছুড়বে, দেখাবো কি করে? এই সামনাসামনি যদি ক্যামেরা থাকে আর ওই দিক থেকে যদি জল ছোড়ে, দেখা যাবে বলো দেখি? না। তো সেই জন্য আমি টুক করে উঠলাম, ভাতের হাঁড়িতে একটুখানি আলু পটল দিলাম, দিয়েই চলে গেলাম ক্যামেরা ছাদে রাখতে। কারণ এই টাইম থেকে এই টাইমের মধ্যে আসবে হচ্ছে আমার জল ঢালা পর্ব। তো সেই জন্য ক্যামেরা চলে গেল বাইরে ছাদে। কি অদ্ভুত, মা কালী বলছি, এইরকম যদি একটা ঝগড়া আমি আমার বাড়িতে করতে পারতাম গো, কাউকে পাচ্ছি না। আমার যাকে যদি গিয়ে বলি না, এই চলো আমরা একটা ঝগড়া করি, ও বলবে বৌদি তুমি চুপ করো তো। ও আমাকে বৌদি বলে, যদিও দিদি ভাই বলে না বা দিদি বলে না, মানে বিয়ের আগে থেকেই বৌদি বলতো, যেহেতু আমার ননদরা বৌদি বলে, ও বৌদি বলতো। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তো আমি যদি গিয়ে বলি না, এই চলো আমরা একটা ফ্যামিলি ড্রামা করে এরকম একটা কেচ্ছা কেলেঙ্কারি করি, বলবে তুমি চুপ করো তো, তুমি ক্যামেরা বন্ধ করে বাড়িতে বসতে হবে, এইসব করতে হবে না, তোমার দরকার নেই। আমি বাবু পারবো না, আমি বলতেই পারবো না। সব থেকে বড় কথা, আমি গিয়ে ওখানে বলতেই পারবো না, এই শোনো ক্যামেরার সামনে এসে আমরা দুজনে একটু ঝগড়া করি, না গো বলতে পারবো না, বিশ্বাস করো। তো সেই কারণে বলছি যে একটা লোক দরকার গো, একটা লোক দরকার। আমি যা পাতিয়ে নেবো কাউকে, আর আর ননদ পাতিয়ে নি, আমার ননদ তো চলে গেছে, এখানে ছিল যখন, তখন যদি একটু দেখাতো গো এই ঝগড়া। আমার ননদ দেড় দু মাস আমার কাছে ছিল, আমি রোজ আর কেচ্ছা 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 করে আমি ছাড়তামই ছাড়তাম। মাথায় তো বুদ্ধি নেই আমার, একদম বুদ্ধি নেই, খালি কুট বুদ্ধি। এই যে একজন আমাকে কমেন্ট করেছে, আপনি সুতো, না বাবা নাম বলবো না, আপনি ওকে যা বলেছেন তা ক্ষমার অযোগ্য। আচ্ছা, আমি কি একবারও আমার ভিডিওটার মধ্যে ক্ষমা চেয়েছি? আমি ক্ষমা চাইবো কেন? আমি তো কোনো অন্যায় করিনি। আমি যদি ওকে প্রথম থেকে বলতাম তাহলে আমাকে যা খুশি তাই বলতো। আমি তো ওর বাড়ি গেছি, জন্মদিনে নেমন্তন্ন করেছে, তাকে জড়িয়ে ধরে আশীর্বাদ করেছি, ভালোবাসাটা উজাড় করে দিয়ে করোনার টাইমে আমার ছোট্ট নাতনিকে ফেলে দিয়ে সেই অত দূর, আমার বাড়ি থেকে কম দূর নয় ওটা, সেইখানে আমি দৌড়ে দৌড়ে চলে গেছি ভালোবাসেছিলাম বলেই।
ভালোবাসি বলেই একজন আমাকে কমেন্ট লিখেছে যে আপনি যা ওকে লিখেছিলেন সেগুলো সব আমাদের কাছে আছে। তো আমি ওকে কি কোনো কারণের জন্য লিখতে যাইনি যে আমার ভিউজ হয় না, আমার ভিউজ হয় না, ও তো চোখে দেখতেই পায়, তো আমি ওকে কি কারণে ভিউজ হয় না এই কথাটা লিখলাম, সেটা কিন্তু বললো না, কমেন্ট করেছে আমাকে, বুঝেছো? ওই সব হাতি ঘোড়ার দলগুলো আর কি, না পা চাটা বলবো না, কারণ ওরা আমার ভিউয়ার্স, তাদেরকে আমি নোংরা কথা বলবো না, মানে এই যে মানে হাতি ঘোড়া যাদের দেখতে যায় আর কি, তাদের কথা বলছি। তো সে এসে আমাকে লিখেছে যে আপনি যে এই কথাটা বলেছেন সেই কথাটা কিন্তু ঠিক বলেননি। তো আমি কি কি ভুলটাই বা বললাম? আমি যে সেই সময় ওর বাড়িতে গেলাম, তার বাড়ি থেকে খেয়ে দিয়ে এলাম, হঠাৎ করে তার নিন্দা করতে বসে যাব? আমি কি ঘাস খাই না অন্য কিছু খাই? আমি তো বুঝতে পারলাম না যে এই কথাটা বললো যে সে কি খায়। সে লিখেছে হ্যাঁ আপনি ওর বাড়িতে গিয়ে খেয়ে এলেন, এই করলেন সেই করলেন, তো খেয়ে এলাম, তা তো আমি বিনা পয়সায় খেয়ে আসিনি, তার জন্য আটশো টাকা দামের একটা চাদর দিয়েছি, দুশো টাকার মিষ্টি নিয়ে গেছি, হাজার টাকা তো শুধু এমনি দিয়েই এসেছি। তারপর যাতায়াত খরচ আছে, কারণ এখান থেকে অটো করে ব্যারাকপুর গেছি, ব্যারাকপুর থেকে অটো করে বারাসাত গেছি, বারাসাত থেকে ট্রেন ধরে আবার ওর বাড়ি গেছি, ওর বাড়িতে নেমে আবার একটা টোটো ধরে ওর বাড়ি এসেছি, ঠিক সেম করেই আবার আমি বাড়ি ফিরেছি। তাহলে সেখানে আমার পয়সা খরচ হয়নি? আরও দুশো তিনশো টাকা মতন খরচ হয়েছে। তাহলে সেই টাকাটা আমার ইউটিউব থেকে আসেনি ওর ওই ভিডিওটা করে, বিশ্বাস করুন তো, বিশ্বাস করো তোমরা। আর তোমরা বসে যাও সমালোচনা করতে। যাকে ভালোবাসি তাকে নিয়ে সমালোচনা কখন মানুষ করে? যখন আমাকে নিয়ে সে অসম্মান করবে তখনই তো তাকে অসম্মান করবো, তাই না? যখন দেখবো যে না এ তো বাইরে বেরিয়ে যাচ্ছে তখনই তো তাকে নিয়ে বলবো, তার আগে কেন বলবো? সে যখন কণিকাকে নিয়ে তার মাতৃত্ব নিয়ে নোংরা নোংরা কথা বলতো, দিনের পর দিন তাদের পুরো ফ্যামিলিটাকে নোংরা বলতো, সেইগুলোতে আমরা প্রোটেস্ট করেছিলাম। কই আজকে যা বলছে, কই আমি তো প্রোটেস্ট করছি না, একবারও করছি না, কারণ আমি জানি ও যেগুলো বলছে যা দেখাচ্ছে তার জন্য নোংরা নোংরা কথা শুনতেই হবে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। তো ও যখন নোংরামো করেছে, ওকে দুটো কথা বলেছি, সেগুলো আপনাদের গায়ে লাগছে কেন? সেগুলো আপনাদের গায়ে লাগছে কেন? একজন লিখেছে আমি অনেক পুরনো পাপি, দরকার পড়লে আমার কমেন্টটা ইয়ে করবেন, পিন করবেন। কেন আমি পিন করব? আমার যেটুকু কমেন্টটা মনে হবে পিন করার আমি পিন করব। আপনি বলবেন আর আমি আপনার কমেন্ট পিন করে দেবো। আপনি আমাকে বদনাম করছেন, মিথ্যে অভিযোগ দিচ্ছেন, আর সেই কমেন্টটা আমি পিন করবো? এসএস দিয়ে রাখুন আর ফটো তুলে রাখুন বা চিপকে দিন অন্য কোনোখানে, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি আপনাকে ভালো কথা আমার যেটা বলার সেটা বলে দিয়েছি, কাউকে কেউ এমনি এমনি বলে না, ঠিক আছে? আর ও আমাদেরকে কেন বলেছে? ও তো এমনি এমনি বলেনি। ও যখন নোংরামো কাজগুলো করছে আমরা ওর এগেনস্টে কথা বলেছি, তাই তো আজকে আমি, গীতাদি, জয়িতা আমরা তিনজন খারাপ হয়েছি। আমরা ওর বাড়ি কেন গেছিলাম? নেমন্তন্ন করেছিল তাই তো গেছিলাম। এমনি এমনি তো কেউ কারোর বাড়ি চলে যায় না। এই যে আমি এতজনের বাড়ি যাই, আমি হট করে চলে যাবো? আপনার বাড়িতে আমি কোনোদিন গেছি? যারা আমাকে কমেন্ট করেছেন যে আমি লোকের বাড়ি যাই, তো আমি কেন গেছি? একটা লোকের বাড়ি, আপনি আমার বাড়ি আসতে পেরেছেন? বা আমি আপনার বাড়ি কি গেছি? যাইনি তো। তারপরেও দেখুন, ওই যে বললাম মাথায় আপনাদের কিছু নেই, তাই জন্য এদেরকে সাপোর্ট করেন, এদেরকে ভালোবাসেন। আর লাস্ট যে কমেন্টটা যিনি করেছেন তিনি কিন্তু আমার ভিডিও আগে দেখতেন, হঠাৎ করে তার ভক্ত হয়ে গেছে, জানি না সে যার খুশি ভক্ত হন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি বলছেন ক্ষমার অযোগ্য, তা আমি ক্ষমা তো চাইনি আপনার কাছে।
আমি এমন কোনো কাজই করিনি যেখানে আমাকে তাকে তা আপনাদের কাছে আমাকে ক্ষমা চাইতে হয়। হ্যাঁ, যদি ভুল করি তাহলে নিশ্চয়ই ক্ষমা চাইবো, বড় হয়ে ক্ষমা চাইবো না এর কোনো মানে নেই। তো যাই হোক, ভিউয়ার্সদের নিয়ে কথা বলা আমি বন্ধ করে দিলাম, কারণ আপনারা আমার ভগবান, ভালো দেখলেও বলবেন, খারাপ দেখলেও বলবেন। তো সেটা কিছুটা ভুল যদি থাকে বা কিছু যদি উল্টোপাল্টা থাকে তো সেটা ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক করে দিলাম। কিন্তু আজকের নাটক যাত্রাপালা, ঢং করে ঘন্টা বাজলো, ক্যামেরা অন হয়ে গেল, আর ক্যামেরা অন হতেই বসে পড়লো দেবী বলবো না, না নো দেবী, নো দেবী, একজন রমণী মহিলা, একজন মহিলা যে তার স্বামী এবং কন্যা ছাড়া কিছুই জানে না। এই মুহূর্তে সেটাই ব্রেকিং নিউজ। তার শাশুড়ি মা জোর গলায় চিৎকার করে বলছে, স্বামী আর মেয়ে, স্বামী আর মেয়ে, এই ছাড়া সে নাকি আর দেখে না। গত এক বছর ধরে সে নাকি এই সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। তাই বলি, তাই বলি, বড় ননদ আর ভাসুর কেন বাড়িতে আসে না? কিছু একটা গন্ডগোল তো হয়েছেই, সেটা ক্যামেরার আড়ালে। সেই যাত্রাপালাটা আমাদের কাছে এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, সেই পার্টটা। তো যাই হোক, ছোট ননদ এসছে, এখন তার খুব অবস্থা খারাপ, তার শ্বশুরবাড়িতে খাওয়াই হয় না, এমন অবস্থা করে এসেছে, এমন আবভাব করছে যেন শ্বশুরবাড়িতে ভিটে মাটি সব শেষ, আর কিছু নাই, সেই জন্য এসছে ভাইয়ের বউয়ের সংসারে। তাই এসছে এসছে, ভাইয়ের বউ তো খাওয়া হবে না বলেনি, খাইয়েছে তো অনেকদিন। সব কিছুই যে তার খারাপ এটা তো বলতে পারবো না। যারা চরিত্র নিয়ে বলে তাদেরকে একদম মুহূর্তর জবাব দিই আমরা যে না, ওর চরিত্র নিয়ে কখনো কিছু বলো না। তো যাই হোক, সেগুলো তাদের পারিবারিক ব্যাপার, চরিত্র বলো, এই বলো, সেই বলো, অনেক আমরা দেখেছি, শুনেছি, আলোচনাও করেছি। কিন্তু রিসেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে family drama. Cameraman camera change করে করে ভিডিও করছে ওখানে, তার মধ্যে আবার নিজে ক্রিয়েটার নিজে উঠে গিয়ে রান্নাঘর থেকে বাইরে ক্যামেরা চেঞ্জ করে দিল, কারণ এই সময় হবে জল ঢালাঢালি পর্ব, স্যাট করে জল ঢেলে দিল। দেখো, জলটা ঢালার আগে ও কিন্তু হাঁড়ির থালার মানে ওপরের ঢাকনাটা ফেলে দিয়েছিল, আর ওখানেই বসে চিৎকার করে গেল, কিন্তু হাঁড়ির ঢাকনাটা দিল না। যদি হাঁড়ির ঢাকনাটা তুলে দিয়ে দিত তাহলে ওই ভাতের মধ্যে কিন্তু জলগুলো পড়তো না। যদিও ওখানে আদৌ চাল আছে কিনা সন্দেহ, আদৌ ওর মধ্যে চাল আছে কিনা এটা সন্দেহ। ওই দুটো একটা জলের বালতির মধ্যে থেকে আলু মালু তুলে দিতে দেখেছি, চাল কি দিতে দেখলাম কি জানি কি জানি কি জানি আমার মনে নেই, আমি কিন্তু দেখিনি। যাই হোক, যদি দিয়ে থাকে তো ভালো কথা, আর যদি না মানে আদৌ ওর মধ্যে আছে কিনা এটাও আমার সন্দেহ। হয়তো কাঠপাট জেলে মানে হাঁড়িটা বসিয়ে রেখেছিল, একটু ধোঁয়া ধোঁয়া উঠেছিল, তার মধ্যে দুটো আলু মালু দিচ্ছিল আমাদের দেখানোর জন্য, মেবি হতেই পারে। কিন্তু যাই বলো, ওখানেই হাঁড়িটা পড়ে রইলো, কিন্তু জল ঢালার পর হাঁড়িটা কিন্তু ওখানেই পড়ে রইলো। হাঁড়িটার ঢাকা যদি দিয়ে দিত ওই জলের হাঁড়ির মধ্যে কিন্তু জলটা ঢুকতো না। তো সেখানে তো দেখতেই পেলে হাঁড়ি খোলাই রইলো, যাতে জল উপরুক করে জল ঢেলে দিতে পারে আর হাঁড়ির মধ্যে পড়বে এবং উনুনটাও নিভে যাবে। কি অবস্থা, তাই না? তো যাই হোক, সেই হাঁড়ি ওখানে ভাত বসানো অবস্থাতেই পড়ে রইলো, চাল আলু দেওয়া, উনি বেরিয়ে এলেন ওই ঘর থেকে। আর সহ্য করা যায় না, তোমরাই বলো আর কি সহ্য করা যায়? হ্যাঁ, এরকম ক্যামেরা ধরে ধরে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আর কত সহ্য করবো, আর কত সহ্য করা যায়? না, আর সহ্য করা যাচ্ছে না। মানে ও যেমন পারছে না সহ্য করতে, আর তা সহ্য এত কিছু করার দরকারটা কি বলো তো? আমি হলে তো থানায় চলে যেতাম, একদম থানায় চলে যেতাম যে বিবাহিত ননদ তার শ্বশুরবাড়িতে ঝগড়াঝাটি অশান্তি করে এসে আমার ঘাড়ের ওপর বসে পড়েছে।
সত্যি বলছি, এরকম যদি হতো আমি থানায় চলে যেতাম, যে এইরকমভাবে আমাকে জ্বালাতন করছে, আমার উপরে নির্যাতন করছে, ভাত খেতে দিচ্ছে না, এই করছে না, সেই করছে না, গালাগালি দিয়ে ভিডিও বানাচ্ছে, জুতো মারবো ঝ্যাঁটা মারবো বলছে, তাকে আমি বাড়িতে রাখতে পারবো না, আপনারা এসে একটু মীমাংসা করুন। মহিলা সমিতিতে যেতাম, থানায় না গেলে আমি আগে ফার্স্টে মহিলা সমিতিতে যেতাম। হাজার ঘন্টা মহিলা সমিতি আমাদের এখানে, জানো না, এক একটা মানে ইয়ের এক একটা মহিলা সমিতি আছে পার্টির, তো সেখানে যেতাম। বাপরে বাপ, এই যাত্রাপালা দেখতে দেখতে না সত্যি বলছি বেশ বেশ দিনগুলো কেটে যাচ্ছে আমাদের, ভালোই বলো, বেশ সুন্দর কাটছে কিন্তু। তবে হ্যাঁ, এই যাত্রাপালাটা আমি বলবো শেষ করা উচিত, কারণ এটা না সত্যি বলছি খুব একটা বাজে জায়গায় চলে যাচ্ছে। তো আমার পরবর্তী ভিডিওতে তোমরা হয়তো একটা ভালো জিনিস, মানে ভালো বলবো না, খুব খারাপ কিছু খবর আমি পেয়েছি, যেটা ওদের পরিবারের খুব কাছের পাড়া প্রতিবেশীর থেকে আমি কিছু খবর টবর পেয়েছি, যেটা আজকেই পেয়েছি। আমার শুনে ভীষণ খারাপ লেগেছে, ভীষণ বাজে লেগেছে যে এইরকম এরকম, কিন্তু আমি জানি না সেটা আমার তুলে দেওয়া উচিত হবে কিনা। আমি দু একজনের সাথে কথা বলবো, পরামর্শ করব, অবশ্যই সেখানে গীতাদি থাকবেই, গীতাদির সাথে একটু পরামর্শ করব, তারপর আমি তোমাদের সাথে তুলে দেবো যে না এটা দেওয়া উচিত না উচিত না। এত খারাপ খারাপ কিছু খবর আমি শুনতে পেয়েছি যেটা আমি জানি না সত্যি মিথ্যে, কিন্তু সে তার পাশেই থাকে, পাশে আশেপাশেই থাকে। তো আজকেই আমার সাথে তার দেখা হয় এবং সমস্ত কিছু আমি জানতে পারি। খুব খারাপ লেগেছে শুনে, বিশ্বাস করো খুব খুব খারাপ লেগেছে যে এতটা যাকে ভালোবাসি তো বলতে পারবো না হয়তো, কিন্তু যেটা আমি নিজের কানে শুনেছি সেটা আমি তো অবিশ্বাস করতে পারবো না। তো সেই কারণে বলছি এই নাটকটা তোমরা বন্ধ করো গো। কারণ দেখো ভালোবাসি তো, যতই মান অভিমান রাগ দুঃখ আমার থাকুক না কেন, সন্তানের মতোই তোমাকে ভালোবাসতাম। তো সন্তানরা দুঃখ দিলেও মা কিন্তু সন্তানকে ভুলতে পারে না বা অভিমান করে থাকতে পারে না, কিছুক্ষণ থাকে তারপর আবার ভুলে যায়। তো সেখানে দাঁড়িয়ে আমি এটুকুনি বলবো যে এইগুলো তোমরা বন্ধ করো। যে কেচ্ছা কেলেঙ্কারি দেখিয়ে তোমরা ভিউজ আর্ন করছো সেটা খুব খারাপ। যে কেচ্ছা কেলেঙ্কারির খবর চারিদিকে উঠছে না, ওদের বাড়ির আশেপাশের মহিলারা মানে ওদের সত্যি ঘটনাগুলো এমনভাবে তুলে ধরছে কিছু কিছু মানুষের কাছে, সেগুলো কিন্তু ভুল নয়। কারণ আজকে আমার সাথে ওইখানকারই একজনের খুব ভালো ভাব আমার, একদম ওখানেই উনি থাকেন, ওনার বাপের বাড়ি ওখানেই, তার বাড়ি দুটো একটা বাড়ি পরেই ওনার বাপের বাড়ি। ওনার মুখ থেকে যা যা শুনলাম সত্যি বলছি আমি পুরো হাঁ হয়ে অন্তত পনেরো মিনিট শুধু এরকম ভাবে শুধু শুনেছি চেয়ারে বসে বসে, এরকম হয়ে গেছিলো আমার মুখটা। আমি নিজেও ভাবছিলাম যে মা আমার আমার গলাটা শুকিয়ে যাচ্ছে কেন, কারণ আমি তো হাঁ এরকম হয়ে আমি শুনেছি, কোনো কথা বলতে পারিনি পনেরো মিনিট সব মানে যা শুনেছি। তো সেখান থেকে দাঁড়িয়ে বলবো যে এই সব ঘটনাগুলো যদি সত্যি করে ক্যামেরার সামনে তুলে ধরে কেউ না কেউ বা আমি, খুব খারাপ জায়গায় যাবে জিনিসটা। তো আমি চাই না কখনোই কাউকে অসম্মান করতে, যতক্ষণ সীমা থাকে ততক্ষণ আমি করব না। কিন্তু এতটাই নোংরামো লাগছে তোমাদের এইগুলো দেখতে না, ভাতের হাঁড়িতে জল ঢেলে দেওয়া, কারোর জামা কাপড় বাইরে ছুঁড়ে ফেলে দেওয়া, তারপরে এর বাচ্চা তার বাচ্চা তো এসেই যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, নিজেদেরকে আর ছোট করো না, আর ছোট করো না। এখনো তোমার ভালো চাই, বরাবরই চেয়ে এসেছি উজ্জ্বলের দিকে তাকালে সত্যিই মায়া হয়। তো সেখানে দাঁড়িয়ে এই নোংরামোগুলো আর করো না তোমরা, খুব বাজে লাগছে দেখতে, খুব বাজে লাগছে। আর পারিবারিক ঝামেলায় কখনো পুলিশ আসে না, খুব কম। যেখানে যদি মারামারি কাটাকাটি হয় তখন পুলিশ আসে। এই বউয়ে বউয়ে ভাই ভাই ননদে ননদ বৌদিতে ঝগড়ায় খুব একটা পুলিশ আসে না, ওই জন্য পুলিশ আসছে না, বুঝেছো? এটা পারিবারিক ঝামেলা তো খুব একটা আসে না। যদি ভাই ভাই মারামারি হতো, রক্তারক্তি হতো, হাত পা ভেঙে দেওয়া হতো, ভাঙচুর হতো, তাহলে নিশ্চয়ই আসতো। ওই উনুনে একটু কুচুম করে জল ঢালা আর একটা কাপড় ছুঁড়ে বাইরে ফেলে দেওয়াতে পুলিশ আসে না। আর ও নিজেও পুলিশের কাছে যেতে পারছে না এই সব কারণের জন্যই, ঠিক আছে? কিন্তু যেতে তো পারে মহিলা সমিতির কাছে, মহিলারাই তো মহিলা সমিতির কাছে যাবে, তারা তো মহিলাদের সেবা করার জন্যই তো মহিলা সমিতি, মহিলাদের হেল্প করার জন্যই তো মহিলা সমিতি। তো সেখানে মহিলা হয়ে কেন যাচ্ছে না, কেন নিজেকে এই জায়গায় নামিয়ে নিয়ে আসছে? এর পেছনে রহস্যটা আশা করি এতক্ষণে সবাই বুঝে গেছে। কেউ তো আর B C A B D A B C D নয়। তো সেই কারণে বলছি কেচ্ছাগুলো থামাও। এরপরে এই জিনিসগুলো এমনভাবে ছড়িয়ে পড়বে না, প্রত্যেকটা ভিউয়ার্সের কমেন্ট বক্সে গিয়ে এবার কমেন্ট করবে। আমি এ কথাটাও শুনেছি যে তারা প্রত্যেকটা ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে। তো কি বিচ্ছিরি হবে বলো তো? কারণ তোমার কমেন্ট বক্সে যারা কমেন্ট করে সেই কমেন্টগুলো কিন্তু প্রত্যেকেই দেখতে পায়, সেখানে থেকে তাদের কমেন্ট বক্সে চলে যাবে, গিয়ে গিয়ে কমেন্ট করবে তারা। কি বাজে ব্যাপার হবে সেটা একবার ভেবে নাও, সেটা একবার ভেবে নাও। ওই চাল ডাল হাঁড়ি নিয়ে ঝগড়া না করে যা করো ক্যামেরার পেছনে করো। যেমন ডেলি ব্লগ দিচ্ছিলে সেরকম ডেলি ব্লগ দাও। এক লাখ দেড় লাখ ভিউজ নিয়ে তার পরবর্তীকালে যে কোথায় গিয়ে দাঁড়াতে হবে মুখ দেখাতে পারবে না, সেটা জায়গাটা তৈরি করো না। এখনো ভালো চাই বলে, ভালোবাসি বলে ভালোটাই বলছি। জানি না কতক্ষণ থাকবে, কারণ আমিও তো রক্ত মাংসে গড়াই একটা মানুষ, তাই না? তো চলো এটুকুনি বললাম। ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করে করে ক্যামেরাম্যান দিয়ে ঝগড়া নাটক যাত্রাতেই হয়, বাস্তবে কি হয়? হয় না। তো সেখানে কোনো মানুষই তোমাদের এই ঝগড়াটাকে বাস্তব রূপ দিতে পারছে না। হয়তো বাস্তবেই হচ্ছে, হয়তো বাস্তবেই হচ্ছে তোমাদের বাড়ির ঝগড়াটা, কিন্তু এই ঝগড়াটা এখন ওটা নাটক যাত্রাপালায় হয়ে গেছে, কারণ তোমরা ক্যামেরাটা ধরে করছো। একবার ক্যামেরাম্যান এদিক থেকে ওদিকে যাচ্ছে, একবার দিদার মুখে ফেলছে, একবার মার মুখে ফেলছে, একবার মাইমার মুখে ফেলছে, অ্যাঙ্গেল চেঞ্জ করে তুমি ক্যামেরা রাখছো আর আমাদেরকে বলছো যে ওরে বাবা কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট, কষ্ট মনে আছে দালালের কষ্ট। সত্যি যেমন দালালটা হচ্ছে একেবারে মোস্ট থার্ড থার্ড গ্রেডেড ক্রিয়েটার, অন্য সবকিছুই ওর মধ্যে গুণ আছে, ওর মধ্যে ট্যালেন্ট আছে, কিন্তু ওর মন মানসিকতা পুঁই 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 করে নিচের দিকে নেমে গেছে। বিশ্বাস করো, ওর গানের গলা ভালো, ওর সাজগোজের একটা বেসিক সেন্স আছে সেটা ভালো, ওর গায়ের রং ভালো, ওর দাঁত সুন্দর, ওর সমস্ত চোখ সুন্দর, ওর অভিনয় ক্ষমতা সুন্দর, ওর নাচ সুন্দর, সমস্ত কিছু সুন্দর, সুন্দর গান করে সব থেকে বড় কথা। কিন্তু ওর মন মানসিকতা একদম মানে কি বলবো, একটা হিংস্র সব থেকে যে প্রাণী আছে তাদের থেকেও খতরনাক হচ্ছে এই এই দালাল।
দালালের সঙ্গে যারা যারা বন্ধুত্ব করেছে তারা হচ্ছে ওর থেকেও নিম্ন রুচি সম্পন্ন মানুষ। নাহলে ওর হয়ে আমার কমেন্ট বক্সে এসে বলছে আপনি ক্ষমার অযোগ্য। আমি বাপু ক্ষমা চাইনি কারোর কাছে, কারণ আমি অন্যায় করিনি। আমাকে যদি কেউ এসে জিজ্ঞেস করে, এখন যদি আমাকে কেউ কোনো ক্রিয়েটার এসে জিজ্ঞেস করে দিদি কেমন আছো, আমি কি বলবো? না গো ভালো নেই, শরীরটাও খারাপ, তার সাথে মন মেজাজটাও খারাপ। কেন দিদি, কেন মন মেজাজ খারাপ কেন? তখন আমি কি বলবো? শরীরটা ভালো নেই, তার সাথে সাথে এই দেখো না ভিডিও করি, একটুও ভিউজ হয় না। তো সেখানে কি আমার ভিউজ চাওয়া হলো নাকি ওর কাছে? না, ও ওর কাছে টুক করে একটা ভিডিও পাঠিয়ে দিয়ে আমার ভিউজ হয়ে যাবে। ও যদি না দেখতো তাহলে তো জানতেই পারতো না আমি ওকে ভিডিওটা পাঠিয়েছি। ওই সময় হোয়াটসঅ্যাপে ছিল, তার জন্যই ভিডিওটা দেখতে, মানে আমি যে ডিলিট করেছি সেটা দেখতে পেয়েছে, সাথে সাথেই আমাকে মেসেজ করেছে, কারণ সেই সময় ও ছিল ওখানে হোয়াটসঅ্যাপে নিঃসন্দেহে, নাহলেও তার মধ্যেই আমাকে ভিডিওটা দেওয়া, কেটে দেওয়া মাত্রই আমাকে কি করে করলো। আর সেখানে আমাকে জিজ্ঞেস করেছিল তুমি কেমন আছো, তখনই আমি বলেছিলাম মন মেজাজ ভালো নেই, কারণ আমার ভিডিওতে তো ভিউজ টিউজ হয় না, কি আর করবো। তখনও আমায় বলেছিল যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো তাহলে তোমার ভিউজ হবে। তা আমি তো ওর আগে, ওর বলার আগে থেকেই আমি তো আমি তো ওকে ও বলার আগে থেকেই আমি ওকে নিয়ে কন্ট্রোভার্সি করি। ও আর নতুন কি বলেছিল আমায়? এইসবগুলো আপনারা দেখতে পান না? এগুলো কি আপনাদের কান, চোখ, মাথা, মস্তিষ্কে কাজ করে না? আমি অবাক হয়ে যাই যারা সেরকম কমেন্ট করেন। আপনারা বুঝুন কেন একটা মানুষ একটা মানুষকে বলে, ও কেন আমাদেরকে বলছে, এটা আপনারা বুঝেন যে আমরা ওকে বাজে কথা বলেছি বলে ও আমাদের বাজে কথা বলছে, কিন্তু আমরা কেন ওকে বাজে কথা বললাম? আপনারা এটা একটু বুঝুন, ভাবুন, তাহলে দেখবেন যে না আমরাও ভুল বলিনি কিছু, ঠিক আছে? ওর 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 মুখে কি এই কথাটা, এই যে শ্যান্নাল আপনাকে বলছি, আপনি আমাকে বলছেন যে ক্ষমার অযোগ্য। ও যখন আমাকে আর গীতাদিকে বলল যে দুটো বিধবা বুড়িকে মাথা ন্যাড়া করে আর সাদা থান পরিয়ে মাছ মাংস খাওয়া বন্ধ করে অন্ধকার ঘরে আটকে রাখা উচিত, আপনি এই কথাটাকে সাপোর্ট করেছেন? এটা কি ক্ষমার যোগ্য? আপনি আমাকে উত্তরটা দেবেন আমার কমেন্ট বক্সে। শ্যান্নাল আপনাকে বলছি, আপনি জানেন খুব ভালো করে আপনি আমি কাকে বলছি, আপনি এটার উত্তরটা দেবেন তো? এটা কি ক্ষমার যোগ্য? আপনি কি এই কথাটা ক্ষমা করে দেবেন? আপনাকে যদি কেউ এই কথাটা বলে ক্ষমা করবেন? আমরাও ক্ষমা করতে পারিনি। আপনার মেয়েকে যদি কেউ বলে যে নোংরামো করে আপনার মেয়ে খায় বাড়িতে বসে বসে, নোংরামো করে বলেই আমরা আপনার মেয়ের ডিভোর্স হয়ে গেছে, আর তার সাথে সাথে আপনিও নোংরামো করেন, রসে টইটুম্বুর আপনি, আপনি কি চুপ করে থাকবেন? আমার মনে হয় না। এইসব কথাগুলো শোনার পর আপনি যদি চুপ করে থাকেন তাহলে বলতে হবে আপনিও দেবী, কিন্তু আমি তো দেবী নই, কি করবো বলুন? তো চলো এখানেই শেষ করলাম, টাটা।